চারদিকে নিস্তব্ধ পরিবেশ, গভীর জঙ্গল, আর গভীর জঙ্গলে একজন কাঠুরিয়া কাঠ কাটতে থাকে। অনেকটা সময় ধরে সে কাঠ কেটে যায়। সকাল গড়িয়ে বিকেল হতে থাকে, তারপরও সে কাঠ কাটতে থাকে নিজের আনমনে।
আজ অনেকগুলো কাঠ কাটতে হবে, কারণ আমার যে অনেকগুলো টাকার প্রয়োজন। আর আমি যদি টাকাগুলো গোছাতে না পারি তাহলে তো অনেক বড় বিপদে পড়ে যাব। তবে আমারও মনের শক্তি আছে, যেভাবেই হোক আমাকে অনেকগুলো টাকা জোগাড় করতেই হবে। আর তাছাড়া বেলাও তো বেশি নেই, আমাকে তাড়াতাড়ি বাড়িতেও ফিরতে হবে। আর সন্ধ্যের মধ্যে অনেকগুলো কাঠ কেটে সেটা আবার বাজারে বিক্রি করতে হবে, তারপর বাড়িতে ফিরতে হবে। না, আর কথা বাড়িয়ে সময় নষ্ট না করে আমি বরং কাঠ কাটি।
এ কথা বলে কাঠুরিয়া আবারও জঙ্গলে কাঠ কাটতে থাকে।
সেই সকালবেলা ছেলেটা বেরিয়েছে, এখন বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, তারপরও ছেলেটার ফিরে আসার কোনো নাম গন্ধই দেখতে পাচ্ছি না। ছেলেটাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। ওকে এত করে বলি যে বাবা সন্ধ্যের আগে বাড়িতে ফিরে আসবি, কিন্তু আমি বাড়িতে একা থাকি, তোর ফিরতে দেরি হলে আমার বড্ড চিনতে হয়। কিন্তু কে শোনে কার কথা, রোজই দেরি করে বাড়িতে ফিরে আসে। আজ আসুক, ওকে আমি আচ্ছা মতো বকে দেব।
কি হলো কি কাকি? আচ্ছা মতো আবার কাকে বকে দেবে বলো তো? আর একা একা এভাবে কার সাথে কথা বলছো শুনি?
এসেছিস মা তুই? আমি জানতাম তুই এখন আসবি। এখন তো তুই আমার একমাত্র ভরসা। আমি একা থাকলে তোর তো চিনতে হয়, তাই তো বাড়ির সব কাজ সেরে তুই আমার কাছে চলে আসিস। আর আমার ছেলেটাকে দেখ, আমি বাড়িতে একা একা থাকি, তারপর ওর কোনো চিনতে হয়নি, আমাকে ফেলে রেখে সারাটা দিন বাড়ির বাইরে থাকে।
কাকিমা, তুমি তো জানো কেন তোমার ছেলে এভাবে বাড়ির বাইরে থাকে, তাকে তো কাজ করে সংসারটা চালাতে হবে নাকি? আর তাছাড়া আমি এসে তোমার সাথে যে এতটা সময় থাকি, তোমার কি এতে ভালো লাগে না বলো? সারাক্ষণ শুধু ছেলের কথাই বলো, আমার কথাও তো একটু বলো না।
কে বলেছে বলি না রে মা, কিন্তু তুই তুই তো এখন আমার সঙ্গী। তুই আমার কাছে বিকেল হলেই চলে আসিস আর আমার সাথে গল্প করিস, তাই তো আমার মনটাও ভালো থাকে মা।
হয়েছে হয়েছে, এখন চলো আমরা নারকেল নাড়ুটা বানিয়ে ফেলি। তোমার ছেলে আসার আগে নারকেল নাড়ুটা বানিয়ে শেষ করতে হবে, কারণ তোমার ছেলে তো নারকেল নাড়ু ভীষণ পছন্দ করে। ও যদি নারকেল নাড়ু দেখতে পায় তাহলে অনেক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তাহলে চল মা, হাতে হাত লাগিয়ে তাড়াতাড়ি করে নারকেল নাড়ুটা বানিয়ে ফেলি। আমার তো মনে হচ্ছে সন্ধে হলেই ও বাড়িতে ফিরে আসবে।
ওদিকে মৎস্যরাজা হিমানির কক্ষে যায়। হিমানির কক্ষে গিয়ে দেখতে পায় হিমানি পেছন ঘুরে দাঁড়িয়ে আছে।
কি হলো কি মা, তুই আজ এভাবে এখানে কক্ষের মধ্যে রয়েছিস? আজ কোথাও যাসনি? কি হয়েছে কি তোর মা? যে মেয়ে সারাটা দিন ধরে নদীর সব জায়গায় ঘুরে ঘুরে মৎস্যকন্যা এবং মৎস্যদের সাথে করে তার দিনকে অনেক সুন্দর করে তোলে, সে আজ ঘরের কোনায় চুপচাপ বসে আছে। এটা তো আমার কাছে ভালো লাগছে না রে মা।
বাবা, আজ আমার শরীর বা মন কোনোটাই ভালো নেই, তাই আমি আজ কোথাও যেতে চাইছি না। আমি কক্ষেই থাকতে চাই। তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও তো।
আমি জানি মা, তুই হয়তো বা আমার উপর রাগ করে আছিস, কারণ আমি তোর বিয়ে ঠিক করেছি এই কারণেই তো। কিন্তু তুই রাগ করিস না মা, বিয়ে করে তো স্বামীর ঘরে যেতেই হবে, তাই না? আর তাছাড়া তোর বিয়ে হয়ে গেলে আমিও তো একা হয়ে যাব। কিন্তু তাতে কি মা, বিয়েটা তো বিধাতার ফয়সালা, তাই না?
যাই হোক বাবা, এখন আমার এসব ভালো লাগছে না। তুমি যাও, তুমি যাও তো, আমাকে একটু একা থাকতে দাও।
ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি মা, তবে এভাবে মন খারাপ করে থাকিস না। কিছুক্ষণ পর বাইরে গিয়ে ঘুরে আয়, দেখবি মনটা ভালো লাগবে।
এ কথা বলে মৎস্যরাজা সেখান থেকে চলে যায়।
মহারাজ, মহারাজ, রানীমার কক্ষে চলুন।
কেন, কি হয়েছে কি দাসী?
কি হয়নি সেটা বলুন মহারাজ। মহারাজ, আমরা রানীমাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছি না। রানীমা তো অন্যান্য দিনের থেকে আজ একটু বেশি অস্থির অস্থির করছেন গো। এমনকি উনি কক্ষের জিনিসপত্র পর্যন্ত চোরাচুরি করে ভাঙচুর করছেন, আর একজন দাসী আহত পর্যন্ত হয়ে গেছে। এখন আমরা কি করব বলুন তো মহারাজ?
কি বলছো কি? রানী আবারও একইভাবে কান্নাকাটি আর ভাঙচুর শুরু করে দিয়েছে। কত করে রানীকে বোঝালাম নিজেকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু রানী তো আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না। যখন আমি তার কাছে যাচ্ছি তখন সে সবকিছু বুঝতে পারছে, কিন্তু আবার কয়েকদিন পর পর একই রকম পাগলামো শুরু করে দিয়েছে। আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। কত রকমের বৈদ্য কবিরাজ দেখালাম, কিন্তু কেউ তো তাকে সুস্থ করতে পারছে না, তাকে স্বাভাবিক জীবনেও ফিরিয়ে আনতে পারছে না। কিন্তু কতদিন এভাবে চলবে সেটাও তো বুঝতে পারছি না।
মহারাজ, ওই যে শুনুন, রানীমা যেন আরো অনেক বেশি চিৎকার করছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলুন, না হলে রানীমা কিন্তু এবার বড় ঘটনের অঘটন ঘটিয়ে দেবে। আর তাছাড়া আমার তো ভয় হচ্ছে রানীমা আবার নিজের কোনো ক্ষতি না করে বসে মহারাজ।
না না, আমার রানীর কিছু হবে না। আমি এক্ষুনি এক্ষুনি আমার রানীর কাছে যাব। চলো দেখি, তাড়াতাড়ি চলো আমার সাথে।
এই কথা বলে রাজা আর দাসী তাড়াতাড়ি করে রানীর কক্ষের দিকে রওনা দেয় আর দূর থেকে এই সব কিছু মন্ত্রী মশাই চুপি চুপি দেখতে পায়।
বাহ, রানীমা আবার নতুন করে পাগলামি শুরু করে দিয়েছে। ভালোই হয়েছে, রানীমা যত পাগলামি করবে ততই আমার জন্য সেটা ভালো হয়। কারণ আমি জানি রানীমা যখন পাগলামি করবে তখন মহারাজ রানীমার কাছে ছুটে যাবে এবং রানীমার কাছে থাকবে, আর সে কিছুতেই রানীমার কাছ থেকে অন্য কোথাও যাবে না। আর এই সময়টা তো মহারাজ আমাকে বলে এই রাজ্যের সমস্ত দায় দায়িত্ব সব পালন করতে, তাই কোন কাজে কত অর্থ দিতে হবে, কোথায় কার কাছ থেকে অর্থ নিতে হবে, সে সবকিছুই তো আমার দায়িত্বেই পড়ে। আর এই সুযোগে মোটা অঙ্কের অর্থ আমি হাতিয়ে নিতে পারি। মহারাজ থাকুন রানীমাকে নিয়ে, আপনি ব্যস্ত থাকুন, আর আমি আমার কাজগুলো করি, কেমন?
ওদিকে সেই কাঠুরিয়া কাঠ কাটা শেষে সেই কাঠগুলো নিয়ে বাজারে যায় বিক্রি করতে।
কি গো, আজ তো দেখছি বেশ অনেকগুলো কাঠ কেটেছো, ভালোই হয়েছে। আমিও বাড়িতে ফিরছিলাম এই সময় তোমার সাথে দেখা হয়ে গেল। কাঠগুলো তাহলে আমার কাছে বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু, ভালোই হলো আমারও। আর তাছাড়া আপনি কাঠগুলো কিনে নিলে আমিও তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারবো।
ঠিক আছে, সব তো বুঝলাম, কিন্তু কথা হলো এখন তো বেলা শেষ হয়েছে, আর তাই বাজারে অন্য কোনো খরিদ্দারও পাবে না এই কাঠ বিক্রি করার জন্য। তাই বলছি যে কাঠগুলো কম দামে আমার কাছে দিয়ে দাও।
কি বলছেন কি কাকাবাবু, আজকের কাঠগুলো অনেক ভালো। আমি জঙ্গল থেকে অনেক ভালো কাঠ কেটেছি, আর তাই ভালো কাঠগুলোর দাম একটু বেশি। আর তাছাড়া আমার একটু টাকার দরকার, তাই তো আমি চাইছি এই কাঠগুলো আপনি ন্যায্য দাম দিয়ে কিনবেন।
না না বাবু, তোমার কাছে যা কাঠ আছে এই কাঠগুলোর বিনিময়ে আমি তোমাকে 200 টাকার বেশি দিতে পারবো না। যদি তোমার এতে পোষায় তাহলে কাঠগুলো আমাকে দিয়ে যাও, আর না হলে আমি যাই, তুমি দেখো অন্য কোনো খরিদ্দার পাও কিনা।
না না, এমনিতেও অনেক দেরি হয়ে গেছে, আর এই সময় কোনো খরিদ্দারও পাবো না, আর আমাকে বাড়িতে ফিরতে হবে। আমি বরং এই দামি কাঠগুলো বিক্রি করে দেই এই লোকটার কাছে, না হলে দেখা যাবে আমার কাঠগুলো বিক্রি হবে না। ঠিক আছে কাকাবাবু, কাঠগুলো নিন, কিন্তু আমাকে বরং আপনি 250 টাকা দিন।
না না বাবু, আমি তোমাকে বলেছি 200 টাকার 1 টাকা বেশিও আমি তোমাকে দেব না।
এরপর কাঠুরিয়া 200 টাকায় সে সব কাঠগুলো বিক্রি করে বাড়ির দিকে রওনা দেয়।
দেখলি তো মা, দেখলি সন্ধে পেরিয়ে কতটা রাত হয়ে গেল, তারপর ওর ফেরার নাম নেই। আমি কি এমনি এমনি চিন্তা করি বল মা?
চিন্তা করো না তো কাকি, সময় মতো ঠিক তোমার ছেলে ফিরে আসবে। কিন্তু আমি তো আর থাকতে পারবো না গো, বেশ খানিকটা রাত হয়ে গেছে, বাড়িতে ফিরতে দেরি হলে মা আবার ওদিকে চিন্তা করবে গো। আজ তো তোমার ছেলেকে নিজের হাতে নারকেল নাড়ু খাওয়াতে পারলাম না, তুমি বরং তাকে নারকেল নাড়ুগুলো দিয়ে দিও, আমি যাই বরং।
হ্যাঁ মা, বেশ অনেকটা রাত হয়ে গেছে, তোকেও তো আর আমি আটকাতে পারি না। তুই বরং চল মা, তোকে একটু এগিয়ে দিয়ে আসি।
না না কাকি, আমাকে এগিয়ে দেওয়ার দরকার নেই গো, এই তো অল্প কিছুটা দূর গেলে আমার বাড়ি, আমি একা চলে যেতে পারবো।
ঠিক আছে মা, সাবধানে যাস কিন্তু।
জুই বাড়িতে ফিরে যায় আর তখনই রাজু বাড়িতে ফিরে আসে।
ফিরেছিস তো? সেই তো ফিরলি, তাহলে আর একটু আগে কেন ফিরলি না? মেয়েটা কত কষ্ট করে তোর জন্য নারকেল নাড়ু বানালো, তোর জন্য অপেক্ষা করলো, নিজে হাতে তোকে নারকেল নাড়ু খাওয়াবে বলে, কিন্তু তুই ফিরতে ফিরতে সে এতটা রাত করে ফেললি।
মা, আসলে আজ আমার কাঠ কাটতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, তাই আর কি।
থাক থাক, তোর ওসব কথা আর আমাকে বলিস নে, রোজ রোজ এক বাহানা শুনতে আমার আর ভালো লাগে না। শোন, তোকে আমি ভালোই ভালোই বলে দিচ্ছি, কাল থেকে তুই সন্ধ্যের মধ্যে বাড়িতে ফিরে আসবি, তা না হলে কিন্তু। আর তাছাড়া আমি এটা বুঝতে পারছি না যে তুই এত টাকা দিয়ে করবিটাই বা কি, ভালোই তো আমাদের সংসারটা চলে, তাহলে তুই এত রাত পর্যন্ত কেন জঙ্গলে থাকিস বলতো বাবা?
মা, ওসব কথা পরে হবে। তুমি বললে না জুই নাকি আমার জন্য নারকেল নাড়ু বানিয়েছে? কই দাও না আমাকে কটা নারকেল নাড়ু দাও। তুমি তো জানো নারকেল নাড়ু খেতে আমি কতটা পছন্দ করি।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে ঘরে আয়, আমি নারকেল নাড়ু দিচ্ছি।
সকাল হয়ে যায়। পরদিন সকাল সকাল রাজু আবার কুঠার হাতে বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে।
রাজু, আমি কিন্তু তোকে আজও বারবার বলে দিচ্ছি, তুই তাড়াতাড়ি করে কাঠ কেটে সন্ধ্যার আগে ফিরবি, আমি কিন্তু তোর জন্য অপেক্ষা করব।
ঠিক আছে মা, আমি কথা দিলাম, আজ আমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসব।
এরপর রাজু আর একটুও দেরি না করে জঙ্গলে চলে যায় কাঠ কাটতে।
আর সে কাঠ কাটতে থাকে। সে সারাটা দিন ধরে হাড় ভাঙা পরিশ্রম করে কাঠ কাটতে থাকে। কাঠ কাটতে কাটতে বিকেল গড়িয়ে যায়।
না, আজ আর কাঠ কাটবো না, বিকেল হয়ে গেছে, বাড়িতে ফিরতে ফিরতে সন্ধে লেগে যাবে। কারণ জঙ্গল থেকে বাড়িটা তো বেশ অনেকটা দূর, আর মা তো বারবার আমাকে বলে দিয়েছে আমি যেন সন্ধ্যের আগে বাড়িতে ফিরে যাই। আর তাছাড়া যতটুকু কাঠ কেটেছি তাতে হয়ে যাবে। আজ আর বাজারে যাব না কাঠ বিক্রি করতে, কাল একবারে কাঠ কেটে 2-3 দিনের কাঠ একসাথে করে বাজারে বিক্রি করব।
এ কথা বলে রাজু সেই কাঠগুলো মাথায় তুলে নেয় এবং সে জঙ্গলের পথ দিয়ে বাড়িতে ফিরতে থাকে। হঠাৎ করে রাজুর কানে একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে আর সেই কান্নার আওয়াজ শুনে রাজু সেখানেই দাঁড়িয়ে পড়ে।
এ কি, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে কেউ কাঁদছে। আর তাছাড়া এই কান্না মনে হচ্ছে কোনো একজন মেয়ের কান্নার আওয়াজ। হ্যাঁ হ্যাঁ, তাই তো, কিন্তু এই জঙ্গলের মধ্যে কে এভাবে কাঁদছে? আর এই গভীর জঙ্গলে মেয়ে বা আসলো কোথা থেকে? আসতেই পারে হয়তো বা পথ ভুলে জঙ্গলে ঢুকে পড়েছে, আর বেরোতে পারছে না জঙ্গল থেকে। আমি এক কাজ করি, আমি বরং একটু এগিয়ে গিয়ে দেখি মেয়েটাকে কোনোভাবে সাহায্য করা যায় কিনা।
এ কথা বলে রাজু এগিয়ে যেতেই হঠাৎ করে সে কান্নার আওয়াজটি থেমে যায়।
এ কি, মেয়েটির কান্নার আওয়াজ তো মনে হলো থেমে গেল। আর যদি কান্নার আওয়াজ থেমে যায় তাহলে আমি কি করে পথ চিনে সে মেয়েটির কাছে যাব? আমি এক কাজ করি, আমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, যদি আবার মেয়েটি কান্নার আওয়াজ পাই তাহলে মেয়েটির কাছে যাব।
এ কথা বলে রাজু বেশ কিছুক্ষণ অপেক্ষা করে, কিন্তু কোনোভাবেই সে কোনো মেয়ের কান্নার আওয়াজ আর শুনতে পায় না।
না, বেশ খানিকটা সময় ধরে তো অপেক্ষা করলাম, সন্ধে নেমে এলো, আর কোনো মেয়ের কান্নার আওয়াজও শুনতে পাচ্ছি না। আমি এক কাজ করি, আমি বরং বাড়িতে ফিরে যাই, মা আবার ওদিকে আমার জন্য অপেক্ষা করছে।
এ কথা বলে রাজু আবারও বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে আর আবারও সে সেই মেয়েটির কান্নার আওয়াজ শুনতে পায়। রাজু আবারও দাঁড়িয়ে পড়ে।
ওই তো মেয়েটির কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি আমি। এক কাজ করি, এক্ষুনি তাড়াতাড়ি পা চালিয়ে ওই কান্নার আওয়াজ অনুসরণ করে এগিয়ে যাই।
এ কথা বলে রাজু সেই কান্নার আওয়াজ অনুসরণ করে এগিয়ে যেতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের কাঠুরিয়া ও জলপরীর গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কাঠুরিয়া ও জলপরীর পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।